নিন্দা করতে স্বাস্থ্য ভবন গেছে, প্রতিদিন যায় স্বাস্থ্য ভবনে। হবে চুপ, just shut up, just shut up, just shut up.
তাহলে স্বাস্থ্য ভবনের শাসক এখানে কি করছেন উনি? মুখ খুলবেন না।
বেশ করেছি।
কালকে কোথায় ছিলেন আপনি? কালকে কোথায় ছিলেন আপনি?
চলো দাঁড়া, এই চলুন গোলপার্কের চেম্বারে চল, গোলপার্কের চেম্বারে চল। গোলপার্কে যে বেডরুম আছে, দুটো আলমারি আছে, দিতে হবে না, দেবেন না তো।
এগুলো কথার উত্তর আমি দেবো, ফোনে দেবো না।
গোলপার্কে দুটো আলমারি আছে, সেই আলমারি দুটো যে স্মল স্কেলের মাল সাপ্লাই করে বিনা পয়সায় চেম্বারে গেছে। চল এখনই চল গোলপার্কে, আমি বলছি চল, আমি ওর নাম্বার দেখিয়ে দেবো, আমি নাম্বার দেখিয়ে দেবো। স্যার বাধ্য করলেন, আজকে আপনি আমাকে বাধ্য করলেন, তাও তো আমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বলেছি। আপনিও সব জানেন, সব জানেন কি করিনি কি করিনি। ঝাড়গ্রামে প্র্যাকটিস করতে গিয়ে ইনস্ট্রুমেন্ট ঢুকে গেছে, কাকে ফোন? রাজু বিশ্বাসকে। ফাইল ঢুকে গেছে, রাজু রাত্রি আয়, মরে যাবো, পেশেন্ট এরকম রেসপিরেটরি ডিস্ট্রেস হচ্ছে। আর এন টেগোরে দুদিন দাঁড়িয়ে থেকে সেই অপারেশন করিয়েছি। ম্যাডাম ক্লিয়ার সেল কার্সিনোমা অজ্ঞান হয়ে গেছে ঝাড়গ্রামে, এনে স্যার ছিল না, ট্রলি ঠেলে ভর্তি করেছি। আর যখন যেখানে পেরেছে শুধু আমার পেছনে, আমার পেছনে, প্রবলেমটা কি, কি ক্ষতি করেছি। আর আজকে মলয়, আর আজকে মলয় খেয়ে নিন আমার চাকরি, আপনার সবাই পেশেন্ট, সব পেশেন্ট। জেনে রাখ, মুকুল রায় চেম্বারে গেছে আমার জন্য, তৃণমূলের লিডার ছিল, পলিটিক্যাল লিডার, আমি কমিউনিকেট করেছি। চেম্বারে কিসের ছবি রেখে প্র্যাকটিস করতো? জ্যোতি বোস, বুদ্ধদেব ভট্টাচার্য। সেই ছবি কে সরিয়েছে দু হাজার এগারোয়? রাজু বিশ্বাস। চেম্বারে বড় বড় ছবি ছিল, জ্যোতিবাবু আর বুদ্ধবাবুর সঙ্গে ট্রিটমেন্ট করছি, তাদের সঙ্গে কোথায় ট্রিটমেন্ট হতো? বারিন রায়ের চেম্বারে। বড় বড় কথা বলে অপর্ণা সেন, অপর্ণা সেন কার পেশেন্ট? বারিন রায়ের। বড় বড় কথা বলে এ পেশেন্ট কার পেশেন্ট? বারিন রায়ের। হ্যাঁ, মানুষটা সাবজেক্ট জানে, ডেন্টিস্টই জানে, that I can assure you. ওনার চেয়ে ডেন্টিস্ট্রি সাবজেক্টটা খুব কম লোক আছে ভালো জানে, এটা উনি জানেন। আর ভগবান ওনাকে একটা হাতের কাজ দিয়েছে, সেটা উনি করতে পারেন। বাট আজকে তোদের সঙ্গে যা করেছে, কারোর যদি বাড়িতে একটা মেয়ে থাকুক কিংবা নিঃসন্তান বাবা মা থাকুক, সেটা করতে পারে না। ফোন করছেন কাকে?
আর নাটক করবেন না, দয়া করে। করবেন না।
এরপরে শোন, ফোন ধর। এরপরে শোন, সত্যব্রত মুখার্জি।
আমরা ফোন করলে ফোন ধরেন, এখন ফোন দিয়ে কি করছে?
শোন, শেষ হয়নি, শেষ হয়নি। আমাদের নর্থ বেঙ্গলের প্রিন্সিপাল রিটায়ার করেছে সত্যব্রত মুখার্জি, পার্মানেন্ট প্রিন্সিপাল। উনি একবার আর আহমেদের প্রিন্সিপাল হয় বলে অ্যাপ্লাই করলেন, আমাকে বললো ওর পেছনে লোক লাগিয়ে দে, আর আহমেদের প্রিন্সিপাল হয়ে যেতে পারে। জিজ্ঞাসা কর পার্থ চৌধুরী, আমাদের লাইব্রেরি কমিটির চেয়ারম্যান, তাকে জিজ্ঞাসা কর, পার্থ চৌধুরী ওখানে পোস্টিং, আমাকে বাধ্য করেছে ওর পেছনে লোক লাগিয়ে রাখতে যাতে পার্মানেন্ট প্রিন্সিপালের অ্যাপ্লাই না করে।
টিপ অফ the iceberg আমি বলছি, নগ্ন করে রেখে দেবো, নগ্ন করে রেখে দেবো। আপনি জানেন না কি কি করেছেন? আপনি জানেন না, জানেন না? আজকে লোক আনা হচ্ছে, ভাড়া লোক, ভাড়া লোক, ভাড়ার লোক, ভাড়ার লোক।
কোনো ভাড়ার লোক আর আমারটা
চল। আর ওর ফোনটা যা থানায় বের কর।
আমাকে থ্রেট দিচ্ছে ফোন করে।
যা। কে ফোন?
আমি ওদের পাশে আছি দেখে আমাকে তোদেরকে জানাইনি, তোরা ইয়ে করবি, আমাকে কন্টিনিউয়াসলি ফোন করে থ্রেট।
আপনার চামচা, আপনার চামচা, আপনার চামচা। আপনি কিচ্ছু জানেন না।
না না,
নেতা ষষ্ঠী। মেয়ের নাম কি আপনার?
এই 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 জিনিসগুলো মিথ্যা অ্যালিগেশন গুলো দিস না এগুলো।
মেয়ের নাম কি? হ্যাঁ হ্যাঁ কি মিশালি? এই আমি যে কথাগুলো বললাম একটাকে ক্যান্সেল করতে বলুন।
তোকে থ্রেট দিচ্ছি আমি।
ইয়েস, আপনার নাম করে আপনি ইউনিভার্সিটি ডিন ওর ক্যারিয়ার শেষ করে দেবেন।
কে আপনি? আপনার নাম করে দিচ্ছে স্যার।
কি লোম গাছটা ছিড়বেন আপনি?
এই কি অদ্ভুত হয় এগুলো হয় কখনো?
কি ছিড়বেন?
আমরা সবাই পাশে
কি হয় এগুলো?
হ্যাঁ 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 কোথায়
এগুলো কখনো অদ্ভুত কথা এগুলো।
এখন ফোন নিয়ে কি করছে? যখন ফোন করছে
ছিলেন কালকে? আমরা কালকে এখানে
ভয় পাই না স্যার, ভগবান দুটো হাত পা দিয়েছে, চলে যাবো, ভয় পাই না।
ফোনটা নিয়ে কি করছে? এখন ফোন করছেন কেন স্যার? কালকে কালকে কত ফোন করা হয়েছে? এখন ফোন নিয়ে কাকে ফোন করছে?
প্রদীপ পিড়িকে নিয়ে আয় ওপর থেকে।
এই কথাগুলো শুধু আমাদের শুনলে হবে না, গোটা ফার্স্ট ইয়ার টু ইন্টার সবার জানা উচিত।
আমি কালকে যখন মনোবল হারাবি দেখে।
সবার জানা উচিত, সবার জানা উচিত,
দাঁড়া দাঁড়া দাঁড়া। আর আমি ডেন্টাল কলেজের বই হচ্ছে, ফোন করতে হবে না, কালকে আমাদের আটান্নটা ফোন
সবার জানা উচিত। কালকে কালকে এতগুলো ফোন করা ছিল, আপনি কোথায় ছিলেন?
কালকে ফোন করেননি,
কোথায় ছিল আপনার ফোন? কোথায় ছিল আপনার ফোন তখন?
কালকে আপনি কার কাছে কোথায়?
কেন ধরেননি?
আপনি ফোন করেছেন কি
মেয়েটা অসুস্থ হয়ে পড়ে গেল।
কেন ধরেননি ম্যাডাম?
ফোনটা কেন ধরেন? কেন রাত্রে ব্যাক করেননি তাহলে? একজন এমার্জেন্সি হয়ে গেছিল, আপনি ব্যাক করেননি কেন ফোনটা? ইয়ার কি হচ্ছে এটা কোনো?
দুবার এমার্জেন্সি হয়েছে, দুবার দুবার হসপিটালে হসপিটালে নিয়ে যেতে হয়েছে।
কয়বার ফোন করেছেন ম্যাডাম?
দুশো বার কমসে কম সবাই মিলে ফোন করেছি, দুশো বার।
হোস্টেলে একটা অ্যাম্বুলেন্স নেই, কোথায় গেল?
অ্যাম্বুলেন্স পাওয়া যাচ্ছিল না, মেয়েটা এরকম অবস্থা।
জানেন
দুবার মরে গেছিল।
বাড়িতে মেয়ে আছে? মেয়ে আছে বাড়িতে? যখন পাস ছিল না, তন্ময়কে ফোন করেছি।
মেয়েকেই তো বিশ্বাস করে না।
লজ্জা করে আপনার বাড়িতে ঘুমান কি হিসাবে? হ্যাঁ, কি হিসাবে ঘুমান? যার মেয়ে নিজের বাবাকে ছেড়ে তিন বছর আগে ভাড়া ফ্ল্যাটে চলে যায়, আমার কাছে দুঃখ প্রকাশ করে। আরো শোন, আরো শোন, স্যারের মেয়ে একটা গাড়ির জন্য অর্ডার করেছিল মারুতি। স্যার আমাকে আর মৌসুমকে এসে বললো, দেবন্তীর ওই গাড়িটার অর্ডারটা ক্যান্সেল করে দে, ওর ওই গাড়িটা কেনার কোনো দরকার নেই। এখন আপনি আপনার মেয়েকে বলুন, বলেন না, আমি বলতে পারবো।
আমি ঠিক আছে।
এই হচ্ছে চরিত্র, এই হচ্ছে চরিত্র, এই হচ্ছে চরিত্র। কি মোহ আপনার! আট বছর অ্যাক্টিং প্রিন্সিপাল লুটে পুটে খেয়েছেন, ডেন্টিস্টটাকে শেষ করেছেন, চাকরি বেরোয় না এর জন্যে, বর্ধমানে হোস্টেল নেই এর জন্যে, নর্থ বেঙ্গলে এমডিএস নেই এর জন্যে, আমাদের শিল্প নেই এর জন্যে।
এই চাকরি কোথায় জিজ্ঞেস করতো? চাকরি কোথায়?
Everything,
আপনি স্বাস্থ্য ভবন রিক্রুটমেন্টের খবর নিয়ে আসেননি?
দাঁড়া দাঁড়া, হেলথ সেক্রেটারি কার পেশেন্ট, জয়েন্ট সেক্রেটারি কার পেশেন্ট, স্পেশাল সেক্রেটারি কার পেশেন্ট, ডিএমই কার পেশেন্ট, ডিএইচএস কার পেশেন্ট, আমাদের সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় কার পেশেন্ট, সম্মানীয় মুখ্যমন্ত্রীর দপ্তরের অফিসার কার পেশেন্ট।
চাকরি কোথায় জিজ্ঞেস করতে
তাদেরকে বলতে পারে না আমার ছেলে মেয়েগুলো একটু চাকরি বের করুন, ছ বছর বেরোয়নি। বলতে পারে না বর্ধমানে হস্টেল নেই, বলতে পারে না নর্থ বেঙ্গলে এমডিএস নেই, বলতে পারে না আর আমাদের হস্টেলের ক্রাইসিস।
চেয়ারে বসে করছেনটা কি উনি?
কি করছেন স্যার?
চাকরি কোথায়?
একবার বলেছে, একবার বলেছে।
হোস্টেল কোথায়? কিচ্ছু নেই, ফাঁকা, কিচ্ছু নেই।
প্রত্যেক দিন তো প্রত্যেক দিন তো এক একটা নতুন নতুন পেশেন্টের কাজ করেন, কে এমএলএ,
আপনি বসে বসে
এবার দাঁড়া,
কে এমপি, কে অফিসার।
চেয়ার ছেড়ে দিন আপনি।
এবার সব, এবার দাঁড়া। আমি ডেন্টাল কাউন্সিলের প্রেসিডেন্ট হয়েছি উনিশে জুলাই দু হাজার একুশ। এই তপনগিরি আমার সরকারি নোটিফিকেশন এখন আটকে রেখেছে। চুপ, একদম চুপ, একদম চুপ, একদম চুপ। যেখানে যেখানে ফোন করেছি বলেছে শুনে রাখুন, গোলপার্কের একজন বিশিষ্ট ব্যক্তি আপনার, আপনি যাকে দুধকলা দিয়ে কালসাপ করেছেন, কথা কম, আপনি বলেননি, ভুল করছেন, আপনি বলেননি, আপনি বলেননি, আপনি বলেননি, আপনি বলেন, no you are bound to do.
তো তাহলে কাজ হয়নি কেন?
পাঁচ লাখ টাকার, পাঁচ লক্ষ টাকার অ্যান্টি করাপশন রেড করতে এসেছিল West Bengal Dental Council.
কি Principal আপনি? আপনার কথা শোনা হয় না?
West Bengal dental কাউন্সিলের রেড হয়েছিল।
কোনো ভ্যালু আছে আপনার?
আমি সেদিন বিশ্ব বাংলা কনভেনশন সেন্টার থেকে ফিরছি, আমায় ফোন করে কাঁপো কাঁপো গলায় বলছে, রাজু রেড হয়েছে, রেড হয়েছে, রেড হয়েছে, তুই যা। আমি বললাম, মারাতে যাবো ওখানে, আপনি প্রেসিডেন্ট, আপনি যান। ভয়তে পালিয়েছি। আর বলে আমায় ছেড়েছে। আরে আমার হওয়ার যেদিন হবে আমি এমনি হব। কলেজ থেকে অ্যালুমনি অ্যাসোসিয়েশন তুলে দিয়েছে সুব্রনন্দীকে। দিনের পর দিন স্যারেরা ফাইল নিয়ে এসেছেন অ্যালুমনি অ্যাসোসিয়েশন করবে বলে, তুলে দিয়েছে সব।